ওয়েদার আজকে মনে হচ্ছে বৃষ্টিগুলো এখনই পড়ে যাবে, এই অবস্থা। মদিনার কেবলাতিনের রাস্তার পাশে মসজিদ আল নববী থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে আজকের ওয়েদার পুরো মদিনা শহর মেঘলা। সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। উহুদ পাহাড়ের ওদিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি মেবি অলরেডি পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। দেখুন উহুদ পাহাড়ের সামনে আমরা ঘুরে আসলাম জিন পাহাড় থেকে। তাতে আলিফ ভাই, আলিফ ভাই কেমন লাগছে এত সুন্দর একটা ওয়েদার আজকে?
অসাধারণ ওয়েদার, অসাধারণ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মদিনাতে আবারও আজকে রহমতের বৃষ্টি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন মদিনাতে কিছুক্ষণ আগেই যেই রহমতের বৃষ্টি হয়ে গেল, সেই বৃষ্টির পানিতে এখানে নিচু জায়গাগুলো একদম ভরে গেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের বাংলাদেশেও এরকম বৃষ্টি দান করেন, আমাদের রহমত বরকত দ্বারা ভরপুর করে দেন। যেখানে কিছুক্ষণ আগেও কিন্তু শুকনা ছিল, সেই জায়গায় এখন গাড়ি চলাচল করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর আরব দেশগুলোতে রাস্তাঘাট পানি নিষ্কাশনের ব্যবস্থা একটু কম থাকাতে এখানে যখন ভারী বর্ষণ হয়, ভারী বৃষ্টি হয়, তখন রাস্তাঘাট যানজটের সৃষ্টি হয়ে যায় এবং বৃষ্টির পানির কারণে রাস্তাঘাট চলাচল করতে কষ্ট হয়ে যায়। দেখুন কি পরিমাণ পানি এখানে হয়েছে, একদম শুকনা জায়গায় পানি চলে আসলো, জুতো তো সব ভিজে গেল। তো এই হলো অবস্থা আজকে মদিনার অবস্থা, কি পরিমাণ বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টির পানিতে ভরপুর। এখন এই পানির ভিতর দিয়ে আমাকে যেতে হবে রাস্তার ওই পাশে। দেখুন কত পানি, এই দেখুন পানির পরিমাণ, আল্লাহু আকবার। মোট কথা এই এলাকার যত পানি আছে সব এখন এখানে এসে জমা হয়েছে। আর এই পানি কখন শুকাবে আল্লাহ জানে। দেখুন গাড়ি পুরো ডুবে গেছে, গাড়ি পুরো ডুবে গেছে অবস্থা দেখুন কিভাবে যাচ্ছে। ছোট গাড়ি কিন্তু এদিকটা আসতে কষ্ট হয়ে যাচ্ছে, বড় গাড়িগুলো একদম ডুবে অস্থির অবস্থা। এই হলো আজকে মদিনার অবস্থা। একটু আগেই মুষলধারে বৃষ্টি হলো, যেই বৃষ্টির কারণে পুরা মদিনার সব জায়গায় এরকম বৃষ্টি হয়েছে এবং পানিতে সব কিছু ভরপুর হয়ে গেছে। দেখুন এখানে রাস্তার ভিতরে কি পরিমাণ পানি জমা হয়ে গেছে। পানিটা ওইদিক পাস হচ্ছে না, পানিটা যখন এটা সরে যাবে তখন হয়তো আর একটু সুন্দর হবে। দেখুন এখান থেকে যাওয়ার জন্য অনেক কষ্ট হচ্ছে পুরো মদিনার। এটা হলো মদিনা আল সাবা মসজিদ বা খন্দকের যুদ্ধ যেখানে হয়েছিল সে এলাকা। আর এই পাশে দেখা যাচ্ছে ওহুদ পাহাড়, এটা হলো ওহুদ পাহাড়ে। দেখুন একটা গাড়ি যাওয়ার সময় কী অবস্থা হয়ে যাচ্ছে, এখানে রাস্তা ডুবে গেছে অলমোস্ট, গাড়িটা কিন্তু অলমোস্ট ডুবে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই হলো আজকে বৃষ্টির পরে মদিনার বর্তমানের অবস্থা, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখতে পেলাম মদিনাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে দেখুন এখান থেকে মাটি পর্যন্ত কেটে জিনিসপত্র নিয়ে গেছে। আর এখানে কী পরিমাণ বৃষ্টি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, রহমতের বৃষ্টি একদম ভরপুর। যেখানে নিচে জায়গা আজকে এই মুহূর্তে সব জায়গায় ভরপুর পানি হয়ে গেছে। আব্দুল্লাহ كيف حالك؟ ما شاء الله انت ما تشوف هنا في بحر خلاص ما يخش مويه بيت। দেখুন পুরো একদম নদী হয়ে গেছে, নদী নদী। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। একটু আগের যে বৃষ্টি হলো সেই বৃষ্টিতে পুরা দেখুন আমার বাসার সামনে যে একটি নিচু জায়গা, রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। এখানে কিন্তু সম্পূর্ণ পানি আর পানি ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। দোকানে যাওয়া বন্ধ, দোকানে যাইতে পারতেছি না, পুরো পানি হয়ে গেছে অবস্থা। দেখুন এখানে আরও পানি জমা হয়ে যেত, যেই পরিমাণ বৃষ্টি হচ্ছিল ওপর থেকে পানি পড়ছে, এখন ছাদে পানি জমা হয়ে গেছে, সেগুলো এখান দিয়ে পড়ছে। আল্লাহু আকবার, দেখুন অবস্থা। এখন সৌদি আরব মদিনাতে বৃষ্টির কারণে রাস্তা দিয়ে গাড়ি যাওয়া একদম দুষ্কর হয়ে গেছে, কি কষ্ট করে যেতে হচ্ছে, মানুষের পারাপারও কষ্ট হচ্ছে এখান দিয়ে অনেক। পুরো রাস্তা একদম পানি, উহুদ পাহাড় সহ মসজিদ নববীর সব জায়গায় এই অবস্থা আজকে। হয়তোবা নিচে জায়গাগুলো সব ভরে গেছে পানিতে। আল্লাহু আকবার।